নমস্কার। আজকের টপিক হচ্ছে, অনেক মানুষ আছে যারা আগুনে পুড়ে এসেছেন, তাদের সৌন্দর্য নিছক সৌন্দর্য নয়। এটা একটা অনেক বড় একজনের লেখা আর কি। যারা আগুনে পুড়ে এসেছেন তাদের সৌন্দর্য নিছক সৌন্দর্য নয়। আমরা জীবনে যাদের সবচেয়ে সুন্দর মানুষ হিসেবে দেখি, তারা প্রায় সেই মানুষগুলো যারা আগুনের ভেতর থেকে হেঁটে এসেছেন। তারা পরাজয় দেখেছেন, তারা ব্যথা সহ্য করেছেন, কঠিন সময়ের সঙ্গে লড়েছেন, হারিয়েছেন প্রিয়জন অথবা স্বপ্ন, এমনভাবে যা আমরা অনেকে কল্পনাও করতে পারি না। তবু এইসব পরীক্ষার মাঝেই জন্ম নেয় অনন্য সৌন্দর্য, এমন এক সৌন্দর্য যা চোখে দেখা যায় না, বরং হৃদয়ের গভীর থেকে আলো ছড়ায়। এই মানুষগুলো জীবনের সবচেয়ে সূক্ষ্ম শিল্প শিখে গেছে, সহিষ্ণুতা আর পুনর্জন্মের শিল্প। সহিষ্ণুতা আর পুনর্জন্মের শিল্প। তারা জানে ভেঙে পড়া কাকে বলে, চেনা বিশ্বাসে ফাটল ধরার যন্ত্রণা কেমন হয়, চেনা বিশ্বাসে ফাটল ধরার যন্ত্রণা কেমন হয়। তবু তারা উঠে দাঁড়ায় নতুন আলোয়, নতুন করে। চেনা বিশ্বাসে ফাটল ধরায় যন্ত্রণা কেমন হয় তারা জানে, তবু তারা উঠে দাঁড়ায় নতুন আলোয়, নতুন করে। তাদের হৃদয় গড়ে ওঠে অন্ধকারের ভেতর দিয়ে হেঁটে চলার মধ্যে দিয়ে। তাদের হৃদয় গড়ে ওঠে অন্ধকারের ভেতর থেকে হেঁটে চলার মধ্যে দিয়ে, আর সেই হৃদয় হয় অদ্ভুত রকম সংবেদনশীল, আর সেই হৃদয় হয় অদ্ভুত রকম সংবেদনশীল, যার ভিতরে লুকিয়ে থাকে সীমাহীন সহমর্মিতা, যার ভিতরে লুকিয়ে থাকে সীমাহীন সহমর্মিতা। তাদের সৌন্দর্য মুখের নয়, তাদের সৌন্দর্য মুখের নয় শুধু, তাদের সৌন্দর্য হলো তারা কেমন অনুভব করায় অন্যদের, একটা নীরব অথচ গভীর উপস্থিতি, একটা নীরব অথচ গভীর উপস্থিতি যা ছড়িয়ে দেয় উষ্ণতা আর নিরাময়।
তারা জীবনকে দেখে চোখ দিয়ে নয়, শুধু হৃদয়ের চোখ দিয়ে। তারা কষ্ট বুঝতে পারে, আর সেই বোঝাপড়া দিয়ে তারা অপরের সঙ্গে এক হৃদয় ছোঁয়া সম্পর্ক গড়ে তোলে। তারা শোনে না বিচার করে, তারা পাশে থাকে না কোনো কিছু প্রত্যাশা করে। তারা দয়া দেয় নিছক ভালোবাসা থেকেই। এই মানুষগুলোর বিশেষত্ব কি জানেন? এইখানেই যে তারা নিজেদের ঝড় পার করেছে আর তারপর জীবনকে ভালোবাসার মতো করে বুঝে নিয়েছে। তারা জানে সবকিছুই ক্ষণস্থায়ী, আর প্রতিটি কষ্টের মাঝে লুকিয়ে থাকে একটা শিক্ষা। তাদের হৃদয় পূর্ণ ভালোবাসায়, শুধু অন্যের জন্য নয়, নিজের জন্যও, নিজের জন্যও তাদের ভালোবাসায় পরিপূর্ণ তাদের মন। যে ভালোবাসা জন্মেছে আগুনের ভিতর দিয়ে হেঁটে যাওয়ার সময়। এমন সৌন্দর্য সৌভাগ্য নয়, এটা পছন্দের ফল। এমন সৌন্দর্য সৌভাগ্য নয়, এটা পছন্দের ফল। প্রতিবার কষ্টের মুখোমুখি হয়ে তারা বেছে নিয়েছে আবার ভালো দেখতে, আবার ভালোবাসতে, আবার আবার বাঁচতে। এমন সৌন্দর্য সৌভাগ্য নয়, এটা পছন্দের ফল। প্রতিবার কষ্টের মুখোমুখি হয়ে তারা বেছে নিয়েছে আবার ভালো দেখতে, আবার ভালোবাসতে, আবার বাঁচতে। তাই এমন কাউকে তাই এমন কাউকে যদি কখনো দেখেন যার আত্মা আলো ছড়ায় তার শব্দে, আচরণে, জেনে রাখবেন তার সেই আলো এসেছে অন্ধকারের গর্ভ থেকে। যে মানুষ জানে ভালোবাসা কি, দয়া কেমন লাগে, আর সত্যিকারের সহানুভূতি কেমন অনুভব করায়। এই সৌন্দর্য কেনা নয়, নকল করা যায় না, এটা অর্জিত আর একদম অমূল্য। আমি পাঠ করলাম, একজন একটা জায়গায় পড়েছিলাম, কপি করে রেখেছিলাম। কেমন লাগলো? আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ আমার জীবনের সাথে মনে হচ্ছে প্রত্যেকটা কথা যেন আমার হয়ে কেউ লিখে দিয়েছে। ভালো থাকবেন। একটুখানি আবেগী হয়ে যাই আমি মাঝে মধ্যে। আবারও বলছি, পরম পিতার কৃপায় সকলে আপনাদের জীবন সুন্দর কাটান মানসিকভাবে এবং শারীরিকভাবে। কোনো মেন্টাল ট্রমা থাকলে কাটিয়ে উঠুন। একটাই তো জীবন, এটাকে বেঁচে নিতে হবে তো সুন্দর করে। ভালো থাকবেন।